তৃতীয় লিঙ্গের মানুষের হাতে মার খেল আরপিএফ বর্ধমান স্টেশনে। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমান জেলার বর্ধমান রেলওয়ে প্ল্যাটফর্মে। আরপিএফ অফিস ঘেরাও করে বিক্ষোভ তৃতীয় লিঙ্গের মানুষের। তৃতীয় লিঙ্গের মানুষের হাতে মারধরে গুরুতর আহত দুই আরপিএফ এর নাম আশিস কুমার নায়েক ও পিউ সিং বলে জানা গেছে। বাকি আরও বেশ কয়েকজন আরপিএফ আহত হয়েছে, কিন্তু তাদের নাম জানা যায়নি। আরপিএফ এর তরফে অভিযোগ, হাওড়া ডিভিশন অফিস থেকে জানানো হয়, তৃতীয় লিঙ্গের বেশ কিছু মানুষজন ট্রেন যাত্রীদের কাছ থেকে টাকা চেয়ে বিরক্ত করা হয় বিভিন্ন সময়। সে বিষয়ে পদক্ষেপ গ্রহণ করতে গেলেই তৃতীয় লিঙ্গের মানুষজন আরপিএফদের ওপর চড়াও হয় এবং মারধর করে, নগ্ন হয়ে প্রতিবাদ করে এবং জুতো পেটা করে পুলিশদের। পাশাপাশি তৃতীয় লিঙ্গের মানুষজনেরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আমরা তো চেয়ে খাই, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকতেও আমাদের অনেক অসুবিধা হচ্ছে। আমরা কিন্নার, আমরা বেকার, আমরা সমাজের মরা, আমরা চেয়ে খাই, কোথায় যাব আমরা? অভিযোগের সুরে তার বলেন, পাবলিক ভাই বেঁচে থাকুক, সমাজ বেঁচে থাকুক। ইলেকশনের সময় আমাদের ধরে হ্যারাসমেন্ট করছে বিভিন্নভাবে আরপিএফ। আমাদের বেশ কয়েকজন কিন্নার ভোট দিতে যাচ্ছিল হাওড়ায়, তাদের ধরে বিভিন্ন বিষয়ের উপর কেস দিচ্ছে। রাত্রে ধরলে মানসিক টর্চার করা হয়। ট্রেনের মন্থলিতে একবার জায়গায় দুবার তিনবার করে টাকা চাওয়া হয়।
আমাদের সমস্যা হচ্ছে দাদা দেখেন, আমরা তো চেয়ে খাই, আমাদের মেয়েগুলো তো চেয়ে খায়। সব থেকে আগে তো আমি শুভযাত্রা জানাই মমতা ব্যানার্জিকে। দেখেন আপনার থাকলে তো আমাদের এত অসুবিধা হচ্ছে, আমাদের জন্য কিছু ভাবেন। কেন আমরা হচ্ছি নার না নারী, আমরা হচ্ছি সব থেকে বেকার কিন্নর, কোথায় যাবো? আমরা তো সমাজের মারা, আমরা তো সমাজের মারা, বাড়িতে মারা, তাহলে আমাদের তো তো আমরা চেয়ে খাই। আর ওনারা আরপিএফরা আমাদেরকে ধরবে, ধরে তারপরে আবার বলছে কি আমাদের not officer আছে, আমাদেরকে একটা করে বাইরে থেকে মিছে মিছে করে বলে কি আপনারা শোনেন না, একটা কথা আছে, আপনি যা করবেন আমাদের জন্য একটু ভাবেন। আমরাও খুবই দুঃখ, কোথায় যাব? নমস্কার।
গালাগালি করছে, গালাগালি করছে। আমি রানিং ঘাটে ভোট যাচ্ছি, আমাকে রানিং ঘাটে নামিয়ে গালাগালি করছে।
আমরা আমরা পাবলিকে খাই,
আমরা বে- বাইরে দিয়ে তো কোনো বাংলাদেশ তার কাটা পার করে আসেনি, আমরা ইন্ডিয়ান। আমাদেরকে নিয়ে গিয়ে মানসিক টর্চার করে, ওপর দিয়ে আবার গালাগালিও করে, নোংরা নোংরা ভাষা আবার বাইরে দিয়ে
ছিলাম, আমাকে ধরেছে, ধরে বলে কিসের ভোট তোমাদের?
আচ্ছা হয়ে গেছে, বন্ধ করো।
এই দেখো,
একটা একটা করে বলো, একটা করে একটা করে
এই দেখুন।
এই দেখুন, এই দেখুন, আমরা ভোট পাবলিক পাবলিক ভাই আমার বেঁচে থাকুক, সমাজ ভাই বেঁচে থাকুক আমার।
আমরা ভোট দিতে যাচ্ছিলাম কালকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমরা কালকে ভোট দিতে যাচ্ছিলাম, ইলেকশনের সময় আমাদেরকে ধরে ধরে এরকম করছে।
मेरा पब्लिक भाई बच के रहे, जिस तरह ये लोग टॉर्चर करता है, देखो मेरे पास।
আমরা।